অতিথি যখন কারো ঘরে আসেন তখন স্বজনেরা অনেক খুশি হয়ে থাকেন, আর অতিথি যেমন হয়ে থাকে খুশিও তেমন হয়ে থাকে। আর যদি অতিথি যদি বেশি আপনজন হয় তবে তার আগমনের পূর্ব প্রস্তুতিও তেমনই হয়ে থাকে। আর অতিথি যদি সাধারণ হয়ে থাকে, দু একদিন পূর্বে মানুষ ঘরকে দেখে নেয় যে অতিথি আসছে, সকল প্রস্তুতি নেওয়া হয়েছে কিনা। ঘরের বাসিন্দাদেরকেও বলে থাকে খাবার তৈরি করে রাখুন, অতিথি আসছে। কিন্তু অতিথি যদি খুবই আপন হয়ে থাকে, এমন অতিথি যে সবাই যার অপেক্ষায়, ওই অতিথির প্রতি ভালোবাসা যত বেশি থাকবে সেই পরিমাণ প্রস্তুতি তার আগমনের জন্য নেওয়া হয়। কিছু অতিথি এমন আছে যার আগমনের কথা শুনলে রাতে ঘুম আসে না, খুশিতে দিন কাটে না, যে কখন ওই দিন আসবে, কখন সেই অতিথি আমাদের ঘরে আসবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এমন এক অতিথি আসছে, এক এমন অতিথি আমাদের কাছে আসছে যারা তার আশিক, তারা তার জন্য পুরো বছর অপেক্ষা করতে থাকে। সেই মাস আসছে যাতে রহমতের দরজা খুলে দেওয়া হয়, যাতে নফলের সওয়াব ফরজের সমান এবং ফরজের সওয়াব সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। যে মাসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, যে মাসে শয়তানকে বন্দী করে রাখা হয়, যার প্রতিটি মুহূর্ত রহমতে পরিপূর্ণ, যেন রহমতের বৃষ্টি মুষলধারে বর্ষিত হতে থাকে। আমরা কি সেই অতিথির জন্য প্রস্তুতি নেব না? আমরা কি সেই অতিথির জন্য অপেক্ষা করব না? তার আগমনে আমরা কি আনন্দিত হব না? অবশ্যই আনন্দ উদযাপন করা উচিত। আমরা কি তার অপেক্ষায় আছি? আর যদি অপেক্ষায় থাকি তাহলে প্রস্তুতি কোথায়? সেই প্রস্তুতির ধরন কেমন হওয়া চাই? অন্তর কি পরিষ্কার হয়ে গেছে? তার আগমনের খুশিতে আমরা নিজেদেরকে কি ভালো করে নিয়েছি? নাকি সেই খারাপ অভ্যাস, সেই খারাপ কর্ম, সেই খারাপ আচরণগুলো আমাদের এখনো চলমান রয়েছে? আমি এখানে মাহে রমজানের কথা বলছি, সেই রবের অতিথি, ক্ষমাপ্রাপ্তির মাস, মহামর্যাদাপূর্ণ মাসের আগমন হচ্ছে। সেই অতিথির জন্য ঘর সাজানো হয় না, সেই অতিথির জন্য খাবার রান্না করা হয় না, কিন্তু সেই অতিথির জন্য নিজের অন্তরকে সাজানো হয়, সেই অতিথির জন্য রূহকে সাজানো হয়। ওই অতিথির আগমনের জন্য নিজের অভ্যাসকে উত্তম করা হয়, নিজের কর্মকে ভালো করার চেষ্টা করা হয়।